করবে, দাড়ি তোকে চুল বেরোয়নি, এদের কাজে নেওয়া যাবে না, এদের রোজগার দেওয়া যাবে না। আর আজকে দিনে দাঁড়িয়ে 18, 19, 20, 21 বছরের ছেলে মেয়েদেরকে রিয়েলি ক্যারিয়ারের রাস্তা যদি কেউ দেখাচ্ছে, ইনকামের রাস্তা কেউ দেখাচ্ছে, ফিউচারের রাস্তা কেউ দেখাচ্ছে, সঠিক শিক্ষা কেউ দিচ্ছে, একটাই ব্র্যান্ড, যার নাম SB industry.
Yes.
কারণ তোমাদের চোখ খুলতে হবে। চোখ দিয়েছে বাট দেখার মতো না, মাইন্ড দিয়েছে বাট বোঝার মতো দেয়নি। আমাকে মাইন্ড দিয়ে বুঝতে হবে, চোখ দিয়ে দেখতে হবে যে আজকের ক্যারিয়ারের জন্য কোন রাস্তায় যাওয়া উচিত, কোনটা পড়া উচিত, কোনটা নিয়ে যাওয়া উচিত, সেটা নিয়ে তুমি চলো।
Yes, sir.
এজন্য আর এই জন্য দেখবে ক্রিকেটারের বাড়িতে ক্রিকেটার জন্মায়, লয়ারের বাড়িতে লয়ার জন্মায়, ডক্টরের বাড়িতে ডক্টর জন্মায়, টিচারের বাড়িতে টিচার জন্মায়, লেবারের বাড়িতে লেবার জন্মায়। কেন? একটাই মেন্টালিটি। Yes or no?
Yes.
একই না?
Yes.
তাহলে আমার মেন্টালিটিকে স্ট্রং করতে হবে আর চোখকে পাওয়ারফুল বানাতে হবে, কোনটা ভালো কোনটা মন্দ। Yes or no? Yes. ঠিক না ভুল? এই ইন্ডাস্ট্রি বছর বছর টাইম লাগবে না, নিজের লাইফের 5টা বছর তোমাকে অনেস্টির সাথে দিতে হবে। নিজের লাইফের 5টা বছর অনেস্টির সাথে দিতে হবে। কেন? কারণ তুমি শিখে আসোনি, তুমি তৈরি হয়ে আসোনি, তুমি রেডি হয়ে আসোনি, তোমাকে রেডি হতে হবে। এজন্য ইংরেজিতে একটা ওয়ার্ড বলতো, you become a product, money is by product. You become a product, money is by product. যদি তুমি নিজেকে প্রোডাক্ট বানাও, বিক্রি তো অটোমেটিক।
Yes.
এজন্য একই না? এটা কি? প্রোডাক্ট। বিক্রি হয়েছে না হয়নি?
হয়েছে।
কি? বিক্রি হয়েছে না হয়নি? এটা কি? বিক্রি হয়েছে না হয়নি? ফ্যানটা কি? বিক্রি হয়েছে না হয়নি? লাইটটা কি? বিক্রি হয়েছে না হয়নি? এটা কি? বিক্রি হয়েছে না হয়নি? তাহলে তুমিও নিজেকে প্রোডাক্ট বানাও, বিক্রি তো অটোমেটিক। যতক্ষণ প্রোডাক্ট বানাবো না, বিক্রি হবো না। ইনকামের কথা পরে ভাবো, রোজগারের কথা পরে ভাবো, আগে নিজেকে প্রোডাক্ট বানাও। অনেস্টির সাথে বানাও, অনেস্টি। এবার অনেস্ট কাকে বলে? অনেস্ট, অনেস্ট মানে কি? বলছে একবার আরে কোম্পানি একজন মালিক ছিল, মালিক। এই যে কোম্পানির মালিক, এই কোম্পানির মালিকের কোনো ছেলে মেয়ে, কোম্পানির মালিকের কোনো ছেলে মেয়ে, অনেক বড় কোম্পানি, নাম করা, কোনো ছেলে মেয়ে নেই। ওর কোম্পানিতে টোটাল কাজ করে 200 লোক। কতজন কাজ করে?
200 লোক।
টপ লেভেলে কাজ করে 200 লোক। এই 200 জনের মধ্যে মালিক ভাবলো, যেহেতু আমার কোনো উত্তরাধিকারী নেই, এই 200 জনের মধ্যে আমি কাউকে না কাউকে আমার অবর্তমানে এই কোম্পানির মালিক বানিয়ে দিই।
এবার মালিক কি করলো, একদিন কোম্পানিতে 200 জনকে ডেকে বললো, দেখো, আমার তো কোনো ছেলে মেয়ে নেই, তো আগামী দিনে আমার কোম্পানির মালিক কাউকে না কাউকে তো হতে হবে, তো আমি কাকে বানাবো, এর জন্য আমি তোমাদের একটা পরীক্ষা নেব। কি পরীক্ষা? বলে, আমি সবাইকে একটা করে টব দিচ্ছি। কি দিচ্ছি? আমি সবাইকে একটা করে টব দিচ্ছি। এই যে টব, এই টবটা তোমরা নিয়ে যাও, আর একটা করে বীজ দিচ্ছি, বীজ, এটাও নিয়ে যাও। 6 মাস পরে আমি দেখবো যার টবে যত সুন্দর গাছ হবে, তাকেই আমি কোম্পানির মালিক বানাবো। সবাই নিয়ে চলে গেছে, মালিক হবে লোভ, হ্যাঁ কি না? মালিক হতে হবে। টব নিয়ে গিয়ে যে যার টবে গাছ লাগিয়েছে, বীজ লাগিয়েছে, প্রচুর ট্রিটমেন্ট করছে, সার্ভিস দিচ্ছে, সবার গাছ হচ্ছে, কিন্তু একটা লোকের কোনো গাছই বেরোয়নি। একটা লোকের ওই বীজ থেকে কোনো গাছই বেরোয়নি। ও বিশাল যত্ন করেছে, বিশাল ট্রিটমেন্ট করেছে, জল, সার, বীজ সব দিচ্ছে, কিন্তু গাছ। 6 মাস পরে সবাই টব নিয়ে এসছে, সবার টব মালিক এক এক করে দেখছে, দিয়ে বাহবা দিচ্ছে, বাহ তুমি ভালো গাছ বানিয়েছো, বাহ তুমি ভালো বানিয়েছো, বাহ তুমি ভালো বানিয়েছো, সবকে বাহবা দিচ্ছে। আর সবাই পুরো রেডি, কেন? চেয়ারটা নেবে, হ্যাঁ কি না? মালিক হবে মালিক। এবার মালিক বললো, আচ্ছা একজন কম মনে হচ্ছে? বলে হ্যাঁ। বলে কে কম? বলে অমুক লোক কম। বলে আসেনি কেন? বলে ওর টবে কোনো গাছ বেরোয়নি, এই জন্য আসেনি। বলে যাও আমার গাড়ি নিয়ে যাও, তুলে নিয়ে আসো। মালিকের গাড়ি নিয়ে ড্রাইভার গেছে। এবার ওই লোকটাকে ডাকছো, আসবে না কেন? লজ্জায়। কেন গাছ বানাতে পারেনি, মালিকের কাছে লজ্জায় মুখ দেখাতে পারবে না, এই জন্য আসেনি। ওরা তো লোভ টোভ নেই, ওকে সম্পত্তি নিতে হবে, কোম্পানি নিতে হবে, লোভ টোভ নেই। বলে আমি যাবো না, আমার কোনো মালিকত্ব দরকার নেই, আমি যেমন লেবার আছি তেমনই থাকবো। বলে না, তোমাকে মালিক ডাকছে, চলো। বলে ওকে গাড়িতে বসে নিয়ে এসছে। এবার ও টবটা নিয়ে মাথা নিচু করে মালিকের কাছে গেছে, বুঝে গেল? দিয়ে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। মালিককে ওর গায়ে হাত চাপে বলছে, আরে টবটা রাখো, গাছ হয়নি তো কি হয়েছে, বেরোয়নি তো কি হয়েছে, তুমি ট্রাই করেছো, চেষ্টা করেছো, খেটেছো, গাছ বেরোয়নি, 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 তুমি আমার কোম্পানির মালিক হবে না, হবে না, তো এত তোমার লজ্জা পাওয়ার কি আছে, কষ্ট পাওয়ার কি আছে, টেনশন নিতে হবে না তোমার।
বলতে লোকটা এক কোণে গিয়ে চুপচাপ দাঁড়িয়ে। এবার কিছু সময় পরে স্টেজে উঠে মালিক মাইক্রোফোনটা নিয়ে অ্যানাউন্সমেন্ট করছে যে আজকের থেকে আমার এই কোম্পানি যে মালিক তার নাম হচ্ছে অমুক। অমুক মানে কে? ওই লোকটাই যার টবে কোনো গাছ বেরোয়। সবাই রেগে আগুন। কেন? আমরা 6 মাস কষ্ট করলাম, এত সুন্দর গাছ বানালাম, এত সুন্দর চারা তৈরি করলাম, আমাদেরকে না দিয়ে ও কিছুই করেনি, ওকে কেন মালিকত্ব দেবে? সবাই কোশ্চিন করছে কাকে?
মালিককে।
মালিক ওখানে দাঁড়িয়ে একটা অ্যান্সার দিচ্ছিল, বলছে আমি যখন তোমাদেরকে টব আর বীজটা দেই, যেই বীজটা তোমাদেরকে দিয়েছিলাম এই বীজটা ছিল খারাপ, এই বীজ থেকে কোনোদিন গাছ হতে পারে না। আমি তোমাদের সবাইকে খারাপ বীজ দিয়েছি, আর তোমরা কি করেছো, বাড়ি গিয়ে ওই বীজে গাছ হয়নি বলে তোমরা বাজারে গিয়ে বীজ কিনে নিয়ে এসে লাগিয়ে তোমরা গাছ বানিয়েছো। কেন? কারণ আমার কোম্পানির মালিক হবে। ও একমাত্র অনেস্ট। ওকেও দিয়েছিলাম খারাপ বীজ, কিন্তু ও এতটা আমাকে বিশ্বাস করে, এতটা আমাকে ভরসা করে, আর ও এতটা সৎ, ওই খারাপ বীজটাকে 6 মাস ধরে লালন পালন করছে চারা তৈরি করার জন্য। ও কিন্তু বীজটা চেঞ্জ করেনি।
Yes.
ও কিন্তু বীজটা চেঞ্জ করেনি। ও 6 মাস ওই বীজে যেটা কোনো গাছই হবে না তাকে ট্রিটমেন্ট করে 6 মাস ধরে। That's called honest, that's called সৎ। আমি এরকমই একজনকে খুঁজছিলাম যে হবে নাকি আমার কোম্পানির মালিক।
Yes.
Yes or no? Yes. Yes or no? Yes. তাহলে আপনাকে আপনার লাইফে বড় জায়গায় যেতে গেলে আপনাকে হতে হবে অনেস্ট, কারণ সততাই হচ্ছে মানুষের আসল মূলধন। সততাই মানুষকে বড় জায়গায় নিয়ে যায়, সৎ মানুষকে বড় জায়গায় নিয়ে যায়। অসৎ মানুষ পয়সা কামাতে পারে আর দুদিন পরে গাড্ডায় পড়ে উঠবে। আমাকে লাইফে বড় হতে গেলে আমার মধ্যে যেটা দরকার তার নাম হচ্ছে অনেস্টি।
Yes.
ঠিক না ভুল?
Yes.
কোনটা দরকার?
Honesty.
অনেস্টির জায়গা দরকার। আর যখন তুমি নিজেকে বেটার জায়গায় নিয়ে যাবে, ভালো জায়গায় নিয়ে যাবে, বড় কিছু করতে যাবে, বেটার কিছু করতে যাবে, বিজনেস করতে যাবে, টাইম বাড়াতে যাবে, ট্যালেন্ট বাড়াতে যাবে, ইনকাম বাড়াতে যাবে, তোমার আশেপাশের মানুষ তোমাকে ছাড়বে না। কেন? কারণ ভালো করে বোঝো, তোমার আশেপাশে যারা আছে, অ্যাসোসিয়েশন, অ্যাসোসিয়েশন মানে সঙ্গত, তোমার ডেভেলপমেন্ট হোক আশেপাশের লোক চাইবে?
No.
তোমার কোয়ালিটি বাড়ুক, আশেপাশের লোক চাইবে? তোমার বাড়ি পাকা হোক, বাকি বাড়ি মাটি হোক, চাইবে? তোমার মাসে 50,000 1 লাখ ইনকাম আসুক, বাকি লোক চাইবে?
No.
চাইবে? তাহলে বাকি লোক কি চাইবে?
আমিও মজুর, তুমিও মজুর হও। আমিও বিএ হচ্ছি, তুইও বিএ হ। আমিও পাড়ার মাচায়, তুইও পাড়ার মাচায়। আমিও শালা বাঞ্চোত বলি, তুইও শালা বাঞ্চোত বল। হ্যালো?
Yes.
Yes or no? আমিও গালিগালা করি, তুইও গালিগালা কর। আমিও বাপকে ভাষা বলি, তুইও ভাষা বল। হ্যালো?
Yes.
আমিও রাত্রি হলে বিয়ারের বোতল খুলি, তুইও খোল। আমিও ল্যাং মারি, তুইও ল্যাং মার। তুমি যখন ওই জায়গা থেকে আলাদা জগতে যেতে চাইবে না, তখন তোমারই বন্ধু বান্ধব, তোমারই বাড়ির পাশের লোক, তোমারই রিলেটিভ, তোমারই বাড়ির লোক তোমাকে আটকাবে।
Yes.
দুটো কারণে আটকাবে। যদি বাড়ির লোক আটকায়, বাবা মা আটকায়, তাহলে না বুঝে আটকাবে। আর বাকি লোক যদি আটকায়, তাহলে তোমার ভালো মন্দ দেখতে ওদের ইচ্ছা নেই, এই জন্য তোমাকে আটকাবে।
Yes, sir.
Clear না ক্লিয়ার?
Yes.
বোঝা গেল না বোঝা গেল?
Yes.
আর এখান থেকে ম্যাক্সিমাম ছেলে মেয়ের কেরিয়ার বরবাদ হয়ে যায়, লাইফ নষ্ট হয়ে যায়, কেরিয়ার নষ্ট হয়ে যায়, কেরিয়ার বরবাদ হয়ে যায়, ও এগোতে পারে না। তাহলে আমরা কেরিয়ার কত বছর হয়েছে? 28-30 বছরের পরে?
No.
Income 28-30 বছরের পরে স্টার্ট করবো?
No.
না 18-20 থেকে স্টার্ট করবো? শুনতে পাচ্ছি? Yes or no? চাই না, চাই না? ইনকাম বাড়াতে চাই না, চাই না? রোজগার বাড়াতে চাই না, চাই না? চাই তো ভাই? চাই তো ভাই? চাই তো ভাই? এর জন্য কি চাই? এর জন্য কি চাই? এর জন্য একটা জিনিস চাই, যার নাম প্ল্যাটফর্ম। কি চাই?
প্ল্যাটফর্ম।
যার নাম প্ল্যাটফর্ম, মানে সিস্টেম চাই, সিস্টেম। যে কোনো একটা রাস্তা চাই, যে কোনো একটা জায়গা চাই। Yes or no? Hello?
Yes.
Yes or no? যে কোনো একটা প্ল্যাটফর্ম চাই, যে কোনো একটা সিস্টেম চাই, আর যার উপরে ডিপেন্ড করে আমি আমার ক্যারিয়ারটা তৈরি করবো। Yes or no?
Yes.
শুনতে পাচ্ছি না।
Yes.
ঠিক না ভুল?
Yes.
ক্রিকেটারের কাছে সিস্টেম কি? ক্রিকেট?
Yes.
মেসির কাছে সিস্টেম কি? ফুটবল। অরিজিৎ সিং এর কাছে সিস্টেম কি? গান। Yes or no? Shahrukh খানের কাছে সিস্টেম কি? অ্যাক্টিং। Yes or no? তাহলে এদের সবার কাছে কি আছে? সিস্টেম। আর সিস্টেমের জন্য এরা ক্যারিয়ার বানিয়েছে। Yes or no? তাহলে আমার ক্যারিয়ারের জন্য দরকার কি? সিস্টেম, হ্যাঁ কি না? তাহলে আমি জানতে অজান্তে সিস্টেম পেয়েছি না ভাই?
পেয়েছি।
তাহলে বানাবো না, বানাবো না? চাই না, চাই না? শুনতে পাচ্ছি না। তাহলে ফোকাস কটা রাস্তায় হবে? 10টা রাস্তায়? হ্যাঁ? বিভিন্ন রাস্তায়? না একটা রাস্তায়? আরে লাইফে একটাই তো টার্গেট ভাই, ক্যারিয়ার তৈরি করতে হবে, মাসে ইনকাম করতে হবে, যে ইনকামটা দিয়ে আমি আমার পরিবার হ্যাপি থাকবো, স্বপ্ন পূরণ করতে পারবো, আশা আকাঙ্ক্ষা ফুলফিল করতে পারবো, হ্যাঁ কি না? তাহলে ওটা পাওয়ার জন্য আমাকে যেখানে ফোকাস করা উচিত ওখানেই ফোকাস করতে হবে।
Yes.
Hello? এবার অনেকে বলে, স্যার তাহলে পড়াশোনা করবো না, স্কুলে কলেজে যাবো না, পড়াশোনা বন্ধ করে দেবো। আমি পড়াশোনা বন্ধ করতে একবার বলিও নি, আর একবার করতেও বলি।
এবার যদি বলো তুমি না পড়লে গাধা হবে, না পড়লে মানুষ হবে না, না পড়লে কাজ পাবে না, তাহলে এক্সাম্পল বলি, এইটে দুবার ফেল, মাধ্যমিকে একবার ফেল, যার নাম সচিন তেন্ডুলকর, তাহলে কেরিয়ার পায়নি?
পেয়েছে।
বুঝতে পারছেন? বিরাট কোহলি ইলেভেনে পড়তে পড়তে ক্রিকেটে চলে এসেছে, কেরিয়ার পায়নি? শুনতে পাচ্ছি না। বৈভব রাজবংশী 7 বছর থেকে ক্রিকেট খেলছে, পড়াশোনা হাইলাইট না করে কেরিয়ার পায়নি? শুনতে পাচ্ছি না। পেয়েছে না পায়নি? পেয়েছে। 9 বছর বয়স থেকে দা গুকেশ চেস খেলছে, চেস, দাবা। 18 বছরে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন, কেরিয়ার পায়নি? শুনতে পাচ্ছি না। তাহলে চেস খেলায় যদি 9 বছর থেকে 18 বছরে চ্যাম্পিয়ন হতে পারে দা গুকেশ, সচিন যদি এইটে দুবার ফেল, মাধ্যমিকে একবার ফেল, তারপরে ক্রিকেটের গড হতে পারে, তাহলে কে বলেছে তুমি আজকে গড হবে না, তুমি সাকসেসফুল হবে না, তুমি টপ পজিশনে যাবে না? শুধু পড়লেই সাকসেসফুল হয়? হ্যাঁ? তাহলে তোমার বাড়ির পাশে তো প্রচুর লোক পড়েছে, সাকসেসফুল হয়নি কেন? তাহলে পড়লে সাকসেসফুল হয় না, না, পড়ার মতো পড়লে সাকসেসফুল হয়।
Yes.
Clear? বুঝতে পারছি না? রাজি সবাই? তাহলে প্ল্যাটফর্ম পেয়েছি না পাইনি? তাহলে ফোকাস করতে হবে কাকে? প্ল্যাটফর্মকে। এজন্য কতদিন? একটাই, only for 5 year, only for 5 বছর। এই 5 বছর সিস্টেমকে ফোকাস করো, 5 বছর জান প্রাণ দিয়ে সিস্টেম যা বলছে তাই মানো, তাই করো, নিজেকে তৈরি করো। এটুকু গ্যারান্টি, 1% তোমার ক্ষতি হবে না, 1% তোমার ক্ষতি হবে না। আর কোটি টাকা দিতে পারবো কিনা জানি না, বাট এই 5 বছরে এই দুনিয়ার একটা মানুষের মতো মানুষ বানিয়ে তোমাকে বাড়ি পাঠাতে পারবো।
Yes, sir.
টাকা ইনকাম তো যে সে করে ভাই, বাট মানুষ সবাই হতে পারে।
Yes, sir.
মানুষ হওয়াটা ইম্পর্টেন্ট।
Yes.
Clear না ক্লিয়ার?
Yes.
তাই সবাই?
Yes.
Clear?
Yes.
হবে?
Yes.
চাই?
Yes.
চাই?
Yes.
চাই না?
চাই।
চাই না, চাই না?
চাই।
30 বছরে গিয়ে কাজ করবো?
No. No.
না 18-20 থেকে?
18-20।
রাজি?
Yes.
30-এ গিয়ে কমপ্লিট করবো, yes or no?
Yes.
স্বপ্ন পূরণ চাই না চাই না?
চাই।
চাই?
চাই।
তাহলে 25-30 হাজার টাকা রোজগার করলে শখ পূরণ হয়ে যাবে?
No. No.
Fix income করলে শখ পূরণ হয়ে যাবে?
No.
না বেশি ইনকাম লাগবে?
বেশি।
বেশি ইনকাম করার জন্য কি করতে হবে বোঝা গেল?
Yes.
Clear?
Yes.
Clear?
Yes.
মাথায় ঢুকেছে?
Yes.
বুঝে গেছে?
Yes.
এখন থেকে 10-12টা ট্রেনিং খুব ইম্পর্টেন্ট। 10-12টা টাইম পাবেন, খুব বেশি হলে 7-8টা ট্রেনিং পাবেন। তারপরে ইন্ডাস্ট্রি ধীরে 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 টাফ টাফ ট্রেনিং এ আসে। এই যে 6-7টা ট্রেনিং হবে, এই ট্রেনিংগুলো ভালো করে নিন, দায়িত্ব করে নিন।
Yes, sir.
বোঝা গেল না বোঝা গেল?
Yes.
Clear?
Yes.
এই ট্রেনিং গুলো বিশাল ইম্পর্টেন্ট।
Yes, sir.
আর একটা জিনিস মাথায় রাখবে সবসময়, লাইফে বড় হতে গেলে, কেরিয়ারে বড় হতে গেলে তোমার উপরে বিশাল কিছু ডিপেন্ড করে, তোমার নিজের উপরে। কেন? কারণ তোমার বাবা কি প্রতিদিন ট্রেনিং নিতে আসবে?
No.
তোমার মা কি প্রতিদিন ট্রেনিং নিতে আসে?
No.
তাহলে বাবাও আসে না, মাও আসে না। তাহলে ট্রেনিং কে নেয়?
আমি।
তাহলে শিখছে কে?
আমি।
কোয়ালিটি বাড়ছে কার?
আমার।
সিস্টেমকে বুঝছে কে?
আমি।
মা বাবা কিন্তু বুঝছে না, হ্যাঁ কি না?
Yes.
এখানে মা বাবা দুই একটা কথা বলতেই পারে, সেখানে বোঝাতে হবে তোমাকে।
Yes, sir.
কাকে বোঝাতে হবে?
তোমাকে।
তোমাকে বুঝতে হবে কাকে?
আমাকে।
ক্লিয়ার?
Yes.
হুটহাট করে ভুলভাল ডিসিশন নিয়ে নেবে না। আর হুটহাট করে ভুলভাল ডিসিশন নিলে কেরিয়ারটা বরবাদ কিন্তু বাবা মার হবে না, তোমারই হবে।
Yes.
Clear?
Yes.
বোঝা গেল?
Yes.
এই জন্য কথায় বলে, সঙ্গ দোষে লোহা ভাসে।
Yes, sir.
সঙ্গ দোষে লোহা ভাসে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ।
Yes.
তোমার সঙ্গ কি, এটা ইম্পর্টেন্ট।
Yes, sir.
বোঝা গেল?
Yes.
Clear?
Yes.
মাথায় ঢুকেছে?
Yes.
এবার লাইফে বড় হতে গেলে কি লাগে?